দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও যাকে বলতে পারেন একের ভিতর সব। আজকের ভিডিওতে আমরা ভেড়া পালনের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করেছি, যাতে করে আপনারা যারা নতুনভাবে ভেড়া পালনে আসতে চান বা ভেড়া পালন করতে চান, যাতে করে এক ভিডিওতে আপনারা সব তথ্য পেয়ে যেতে পারেন। তো আজকে সেই বিষয়গুলো রয়েছে যেগুলো আপনারা জানতে চান, যেগুলো ভেড়া পালনে গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব ভেড়ার বাণিজ্যিক পালন পদ্ধতি। আমাদের দেশে ভেড়া পালনের অপার সম্ভাবনা রয়েছে। BANGLADESH এ মোট 3.82 মিলিয়ন ভেড়া আছে। জাতীয় আয় ও সংখ্যার দিক থেকে BANGLADESH এ প্রাণী সম্পদের মধ্যে ভেড়ার স্থান চতুর্থ। ভেড়া উৎপাদন বৃদ্ধির হার 12%, যা গরু, ছাগল ও মহিষের তুলনায় অনেক বেশি। ভেড়ার মাংস হালাল ও সুস্বাদু, যা মানুষ খেতে পারে। অতএব ভেড়া পালন প্রোটিন সমৃদ্ধ খাবারের একটি গুরুত্বপূর্ণ উৎস। ভেড়ার দুধ স্বাস্থ্যকর এবং সুস্বাদু পণ্য যেমন পনির, মাখন এবং দই তৈরিতে ব্যবহার করা যায়। দুধ ও মাংস ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবারের উৎস। এছাড়াও ভেড়া উচ্চমানের উল উৎপাদন করে, যা পোশাক এবং কাপড় তৈরিতে ব্যবহার করা যায়। ভেড়ার উলের উষ্ণতা এবং স্থায়িত্বের মতো চমৎকার বৈশিষ্ট্য রয়েছে। এটি শীতের পোশাক, কম্বল তৈরি এবং ম্যাট সহ উন্নত মানের টেক্সটাইল পণ্য উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ উপাদান। ভেড়া পালনের প্রধান সুবিধা হচ্ছে এদের খাদ্য খরচ কম। গাছের লতাপাতা খেয়ে থাকে বলে ভেড়া পালনের ব্যয় কম লাগে। ভেড়া গরু পালের সাথে পালন করা যায়, অল্প জায়গায় থাকতে পারে। একটি ভেড়ি বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবার গড়ে 1 থেকে 2টি করে বাচ্চা দেয়, ফলে খাবারের আকার দ্রুত বৃদ্ধি পায়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ভেড়ার বিষটা দিয়ে উন্নত মানের জৈব সার তৈরি করা যায়। খামার পরিচালনায় লোকবল তুলনামূলকভাবে কম লাগে। ভেড়া ভূমিহীন, ক্ষুদ্র ও মাঝারি চাষিদের অতিরিক্ত আয়ের উৎস। এরপর হচ্ছে ভেড়ার জাত। বাণিজ্যিক খামার স্থাপনে ভালো জাতের ভেড়া নির্বাচন করতে হবে। কয়েকটি উন্নত ভেড়া জাত হলো Merino, Leicester Longwool, Turkana, Dorset, Lincoln, Tsigai, Dorper, East Friesian, হ্যাম্পশায়ার, সাফক ইত্যাদি। BANGLADESH এ প্রধানত তিন ধরনের ভেড়া পাওয়া যায়, যথা আপনার একটা হচ্ছে বরেন্দ্র অঞ্চলের ভেড়া, যমুনা অববাহিকা অঞ্চলের ভেড়া এবং উপকূলীয় এলাকার ভেড়া। বর্তমানে দেশি ভেড়ার পাশাপাশি গাড়ল জাতের ভেড়ার খামারও দেশের বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে। বাণিজ্যিক ভেড়ার খামার স্থাপনের জন্য এলাকাভিত্তিক দেশি উন্নত জাত অথবা সংকর জাতের ভেড়া দিয়ে খামার স্থাপন করা যেতে পারে। এখন ভেড়া যে আপনি পালন করবেন এর প্রধান উৎস কী? এর প্রধান উৎস হচ্ছে ভেড়ার বাসস্থান। ভেড়া পালনের প্রথম এবং প্রধান শর্ত হলো স্বাস্থ্যকর বাসস্থান। আমাদের দেশে যেসব কারণে ভেড়ার মৃত্যু হয় তার অন্যতম কারণ হলো অস্বাস্থ্যকর বাসস্থান। ভেড়ার বসবাসের জন্য এমন একটা জায়গা নির্ধারণ করতে হবে যেখানে আলো বাতাসের পরিমাণ ভালো। তাছাড়া ভেড়ার বাসস্থান তৈরির সময় আমাদের আরও একটি বিষয় খেয়াল রাখা খুব জরুরি, আর তা হলো মেঝে পাকা বা কাঁচা যেমনই হোক না কেন সেখানে ভেড়া না রেখে মাচার উপর ভেড়া রাখা ভালো। তারপরে আমরা ভেড়ার বাসস্থান কেমন নির্মাণ করব। পূর্ব পশ্চিমে লম্বালম্বি, দক্ষিণ দিক খোলা ঘর ভেড়া পালনের জন্য উপযোগী। ভেড়ার খামারের স্থান নির্বাচনে অবশ্যই অপেক্ষাকৃত উঁচু এবং উত্তম পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। প্রতিটি পূর্ণবয়স্ক ভেড়ার জন্য গড়ে 8 থেকে 10 বর্গফুট জায়গা প্রয়োজন। একটি বাড়ন্ত বাচ্চার গড়ে 4 থেকে 5 বর্গফুট জায়গা প্রয়োজন। ভেড়ার ঘর ছন, খড়, টিন বা ইটের তৈরি হতে পারে, তবে ঘরের ভিতর বাঁশ বা কাঠের মাচা তৈরি করে তার উপর ভেড়া রাখা ভালো। মাচার উচ্চতা 3 ফুট এবং মাচা থেকে ছাদের উচ্চতা 7.5 ফুট হবে। গোবর বা চনা পড়া সুবিধার্থে বাঁশের চটা বা কাঠকে 0.5 ইঞ্চি ফাঁকা রাখতে হবে। মাচার নিচ থেকে সহজে গোবর ও চনা সরানোর জন্য ঘরের মেঝে মাঝ বরাবর উঁচু করে দুই পাশে ঢালু রাখতে হবে। বিভিন্ন বয়সের এবং বিভিন্ন ধরনের ভেড়াকে ভিন্ন ভিন্ন ঘরে রাখা উচিত। পাঠা ভেড়াকে সবসময় ভেড়ি থেকে পৃথক রাখা দরকার। শীতকালে রাতের বেলা ভেড়ার বাচ্চাকে মায়ের সাথে ব্রুডিং পেনে রাখতে হবে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে আমরা কীভাবে ভেড়ার ঘরটা নির্মাণ করব, তাহলে আমাদের ভেড়া ততই সুন্দর এবং ভালো থাকবে। এরপর আমরা কথা বলবো ভেড়ার খাদ্য ব্যবস্থাপনা। ভেড়া অন্য সকল গৃহপালিত পশুর মতো খাদ্যের উচ্ছ্বাস খেয়ে থাকে। শুকনো খড়, গাছের লতা পাতা, সবুজ ঘাস ইত্যাদি খেয়ে থাকে। তাছাড়া ভেড়া খোলা মাঠে সবুজ ঘাস খেতে ভালোবাসে। ভেড়া একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। ভেড়া আঁশ জাতীয় খাদ্য, লতা পাতা প্রভৃতিকে সহজেই সাধারণ শর্করাতে পরিণত করতে পারে। ভেড়া সাধারণত চরে খেতে পছন্দ করে এবং ছাগলের মতো কোনো গাছের মাথা বা ঘাসের ডগা নয়, গাছের নিচ অংশ থেকে খাওয়া শুরু করে। তাই ভেড়া পালনে খাদ্য খরচ কম। প্রিয় বন্ধুরা, আপনারা খাবার ব্যবস্থাপনা কেমন হবে সেটা বুঝতে পারলেন, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে ভেড়া পালন কতটা সহজ। এরপর আমরা কথা বলবো ভেড়ার বাচ্চার যত্ন ও খাদ্য ব্যবস্থাপনা। মাঠ পর্যায়ে দেখা গেছে ভেড়া পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো ভেড়ার বাচ্চার অধিক মৃত্যুহার। মৃত্যুর কারণ অনুসন্ধানে দেখা গেছে প্রসবকালীন অব্যবস্থাপনা ও পুষ্টিহীনতা প্রধান। বাচ্চা প্রসবের পর মা ভেড়ির সাথে বাচ্চাকেও মাঠে নিয়ে যাওয়া, সারাদিন মা ভেড়ির সাথে মাঠে ঘোরার কারণে শারীরিকভাবে দুর্বল বাচ্চাতে প্রচণ্ড ধকল পড়ে এবং মারা যায়। তাই বাচ্চা প্রসবের পর ধকল সহ্য করার সামর্থ্য তৈরি হওয়া না পর্যন্ত মা ভেড়ি থেকে কিছুদিন আলাদা রাখতে হবে। বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে এবং যেহেতু মা ভেড়ি থেকে প্রয়োজনীয় পরিমাণ দুধ পাওয়া যায় না, সেজন্য দুধের বিকল্প পদ্ধতি অনুসরণ করতে হবে। এরপরে আমরা এই যে এতগুলো ভেড়া পালন করব, এদের ঘর বানাবো, খাদ্য ব্যবস্থাপনা জানলাম, বাচ্চার সেবা জানলাম। এখন আমরা প্রধান যে বিষয়টি জানবো সেটি হচ্ছে যে রোগ ব্যবস্থাপনা। অন্য সব গৃহপালিত পশুর মতো ভেড়ার রোগ বালাই হয় না। ভেড়ার স্বাস্থ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত কৃমিনাশক ব্যবহার করা। গোল কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি ভেড়াকে আক্রান্ত করে। প্রতি 2 থেকে 3 মাস পর পর ভেড়াকে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। ভেড়ার বাচ্চাকেও কৃমিনাশক খাওয়াতে হবে। ভেড়ার চর্মরোগ ও বহিঃপরজীবী যেমন উকুন, আটালি, টিক ইত্যাদি রক্ষার্থে বছরে দুবার ভেড়ার পশম কাটতে হবে এবং নিয়মিত গোসল করাতে হবে। তবে এন্টারোটক্সিমিয়া, আমাশয়, ধনুষ্টঙ্কার, খুরা, একথাইমা, পিপিআর, নিউমোনিয়া ইত্যাদি রোগ হতে পারে। শিডিউল অনুযায়ী নিয়মিত টিকা প্রদান করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আমাদের ভেড়া পালন করতে হলে কোন কোন বিষয়গুলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখতে হবে। আজকের পর্বটি ছিল ভেড়া পালনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কীভাবে ভেড়া পালন করতে হবে বা ভেড়া পালনে আসতে হলে কী কী বিষয়গুলো অনুসরণ করতে হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।